Good morning everyone, সকলকে আমার ব্লগে স্বাগত জানাই। আর সকলের সকালটা ভালো হোক, পুরো দিনটা ভালো যাক। ব্লগটা আজ সকালে স্টার্ট করলাম, মোটামুটি এখন 8:30 না 9টা বাজছে। আর আমাদের চারপাশটা আজকে একদম ক্লিয়ার, দেখতে পাচ্ছ ফাটা ফাটা সূর্যে, মেঘের মধ্য দিয়ে সূর্য উঠেছে, খুব সুন্দর ওয়েদার। আর রোদ দেখে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। আর ওয়াশিং মেশিনের অবস্থা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় আমরা না থাকলেই পায়রা আসে, আর সেই পায়রা এই কেরামতি করে যায়। সে পায়রা আরো অনেক কেরামতি করে যায়, এই ওপরের কাঁচটাকেও ভেঙেছিল। আজ রোদ দেখে আমি জানলা টানলা সব খুলে দিয়েছি। আমি বানাচ্ছি ভার্মিসেলি। ভার্মিসেলি এখানে হুইট ভার্মিসেলি প্লেনটাই নিয়েছি, রোস্ট করে নিচ্ছি প্রথমে। রোস্টেড ভার্মিসেলিও পাওয়া যায়, ওটা যদি নেওয়া হয় তাহলে এভাবে রোস্ট করতে হয় না। আর আমি যেভাবে বানাচ্ছি একদম অনেক ভেজিটেবলস দিয়ে খুব ভালো খেতে হয়। একবার এইভাবে বানিয়ে দেখো, খুব ইজিলি হয়েও যাবে, মানে ল্যাপসি হয়ে যায় তো অনেকের কাছে, বাট এইভাবে করলে ল্যাপসিও হবে না আর খুব ভালো টেস্টিও হবে। এখানে আমি কি কি ভেজিটেবলস নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন, ব্যাস। কাঁচা লঙ্কা অ্যাকর্ডিং টু টেস্ট ইউজ করতেই পারেন। এভাবে একদম ব্রাউন হওয়া পর্যন্ত রোস্ট করে নিতে হবে। কড়াইয়ে তেল দিয়ে তাতে কারি পাতা সর্ষে ফোড়ন দিয়েছি, ও রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে এবার একটু ভেজে নেব। একটু ভাজা হতেই ক্যাপসিকাম আর গাজরটাও দিয়ে দিলাম। ভালো একদম কালারফুল লাগছে না? এক্স্যাক্ট রেশিওর জল দিয়ে দিয়েছি। জাস্ট এরপরে ঢাকা দিয়ে আর মিনিট 5 এটাকে মিডিয়াম আঁচে করতে হবে। এবার নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি, ভালো করে এটাকেও মিক্স করে নেব। আর অবশ্যই এক্সট্রা ফ্লেভারের জন্য ম্যাজিক মশালা। ভার্মিসেলিটা অ্যাড করে দিয়েছি।
এরপর এই ভেজিটেবলসগুলোর সঙ্গে আর একটু খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স হয়ে গেছে দেখো মশলাটার সঙ্গে ভার্মিসেলিটা। এরপরে জল অ্যাড করব, কিন্তু জল অ্যাড করার সময় বেশ কিছুটা ব্যাপার মাথায় রাখতে হবে। আমি এই বাটিটার 1.5 বাটি মতো ভার্মিসেলি দিয়েছি, তাই 1.5 বাটি জল দিতে হবে। যে জাস্ট ঢাকা খুললাম আর একদম ভার্মিসেলি রেডি। আর একটু ঠান্ডা হবে, আর এমনিতেই ঝুড়ো ঝুড়ো হয়েছে খুব, বুঝতে পারছো? সিদ্ধও হয়ে গেছে। তো রোদ আজ ভালো বেরোতেই আমরা এসেছি ছাদে। এটা একটা ভালো জায়গা আর কি আমাদের বাড়ি, শীতকালে, গরমকালে কি অবস্থা হবে জানি না।
আমরা আজকে মাছ আনতে যাবো।
কোথায় যাবে?
আমরা আজকে মাছ আনতে যাবো।
হ্যাঁ, আমরা আজকে মাছ আনতে যাব, পোগো স্কুলেও যাব অ্যাডমিশন করাতে। জাস্ট বেরোবো, মানে রোদ দেখেই সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম রোদ এসছে, বেরিয়েছে আজকে। জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, তার সঙ্গে ছাদে এসে পরে মেলাও হয়ে গেছে। মানে এটা একটা বড় হেডেক না, কুয়াশা মেঘ থাকলে যে বাড়িতে বাচ্চা আছে তারাই বোঝে যে কি পরিমাণ অসুবিধাটা হয়। করছো। তো আমরা ছাদে চলে এসেছি, এত ভালো ওয়েদার এতদিন পর এখানেই খাবার খেতে চলে এসেছি। এই যে
এই মিত্র, এই মিত্র, এই কই? কিরম লাগে? এই কি ওটা রে?
আমরা বেরোলাম এখন, প্রায় 11:30 বেজেই গেল। ফার্স্টে যাচ্ছি পোগোর স্কুলে, দেখে এসেছি আগের দিন, সব জিজ্ঞাসা করে এসেছি, তাও কিছু মানে ওই আর কি ডাউটস তো থেকেই যায়। দেখি সব ঠিকঠাক থাকলে ভর্তি করে আসবো আজকে। তো মোটামুটি বাড়ি ফিরে এসেছি 11:30টায় বেরিয়ে অনেকটা বেশ লেট হয়ে গেছে। চারদিকের কাজ করে মানে ফটো মটো একদম অ্যাডমিশনের জন্য লাগবে বেটুনের, সেটাও করে পরে একবারে বাড়ি ফিরলাম। আর ধোয়া টোয়া চলছে সমস্ত কিছু, ডালের সিটি পড়ছে, ভাত চাপিয়ে দিয়েছি, মানে একসাথে অনেক কিছু চলছে, কারণ দুটো বেজে গেছে, খাবার টাইম হয়ে গেছে পোগোর। এখানে সমস্ত চলো দেখাই আজ কি করেছি, মানে কি নেওয়া হয়েছে ওই মার্কেটটা থেকে। মাছের মার্কেটটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আজকেও সেখানেই গিয়েছিলাম। তাহলে আমি একটা জ্যান্ত রুই নিয়েছি, যেগুলোর এত বাজে সাইজ কেটেছে, আমি মিডিয়াম সাইজ কাটতে বলেছি, এই হলো তার সাইজ কাটা।
এটা মানে দুটোই একটা হবে এরকম সাইজ কেটেছে, দেখো। আর এই ছোট মাছ নিয়েছি, মৌরলা মাছ, অনেক দিন খাওয়া হয়নি, এটা সর্ষে দিয়ে বেশ ঝাল ঝাল বানানো যাবে। আর চিকেন নিয়েছি একটা, তিন ভাগে ভাগ করে দিয়েছি। এখানে লেগ পিস, উইংস আর এই কচকচে মেটে, এটা রয়েছে কারি কাটের পিস, এখানে বোনলেস যেগুলো আছে, তাহলে আলাদা আলাদাভাবে বানানো যাবে আর কি। তো এই হলো আজ নর্মাল মাছই নিয়েছি। চলো এগুলোকে এবার ঢাকাঢাকি লাগিয়ে পরে ফ্রিজে তুলে দিই। বিকেলবেলা মানে সত্যি বিকেলেই হয়, ছুটির দিনে আমাদের বিকেল বেলাই হয়ে যায় খেতে। যাই হোক একটু রেস্ট নিয়ে, মানে আমার আর রেস্ট হয়নি রীতিমতো, এত কাজ পড়ে আছে, আমি না মানে একদম ঘুমোতে পারছি না, এরকম একটা ব্যাপার। ফ্রিজটাকে পরিষ্কার করলাম, পোগো এখন লেগেছে, করছো পরিষ্কার করছো? হ্যাঁ, ফ্রিজটাকে পরিষ্কার করলাম, সবকিছু এইসব ধুয়ে টুয়ে একদম জিনিসপত্রগুলো ঢুকাতে হবে, কারণ এক সপ্তাহের এবার তো রীতিমতো মানে যাই হোক রেগুলার রুটিন স্টার্ট হয়ে যাবে। পোগো স্কুলে ভর্তি হয়ে গেল সোমবার থেকে, পোগোর 2 ঘন্টা স্কুল, 9:30 থেকে 11:30।
আর চকলেট দিল, চকলেট দিল একটা দুটো তিনটা
কি হলো স্কুলে বলে দাও, কি হলো, কি হলো, কি?
চকলেট।
হ্যাঁ স্কুলে কি আছে বলে দাও।
খুলে নেই কি
তুমি কিসে চাপলে স্কুলে?
জানি না।
স্লিপে, স্লাইডে, আর কিসে?
স্লিপে, স্লাইডে একটা গাড়িতে
একটা গাড়িতে। আর দোলনায়?
দোলনাও চেপেছিলাম।
হ্যাঁ, এইসবে ওখানে ছিল আর কি, ইনডোর অ্যাক্টিভিটিস সমস্ত ওগুলোতে চেপেছে, মজা করেছে কিছুক্ষণ, আমরা ছেড়ে চলে এসেছিলাম।
তারপর আমি
বাবারে বাবারে। তো যাই হোক, এই হলো আজকের ব্যাপার। আর ভাবছি পরিষ্কার পরিচ্ছন্ন করি।
তারপর আমি
3টে পার্সেল এসছে টিফিন বক্সে, তোমাকে বলেছিলাম, তার মধ্যে দুটো টিফিন বক্স আর আরেকটা ওই অর্গানাইজারে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আর না হয়ে গেছে পরিষ্কার, তার আগে চলো তোমাকে কর্নফ্লেক্সটা খাইয়ে দিই।
মা আমি একটা না মা।
আর রাতে আজকে ভাবছি পিৎজা বানাবো, অবশ্যই সেটা মানে আটার পিৎজা, ওই জন্য সমস্ত কিছু উপকরণ আছে, জাস্ট আটাটাকে ভালো করে মেখে রাখতে হবে। আছে এখন আটা পিৎজার do, east দিয়ে দিলাম, 25 গ্রাম ইস্ট আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিয়েছি মোটামুটি 1 চা চামচ মতো চিনি। এরপরেতে গরম জল অ্যাড করছি। এরপর আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম এটাকে। এবার নিয়ে নেবো 1.5 কাপ আটা।
1.5 কাপ মতো আটা নিয়েছি, তার সঙ্গে হাফ চা চামচ নুন আর 1 টেবিল চামচ তেল।
দেখি।
5 মিনিটের মতো ইস্টটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, দিয়ে এই রকম ফুলে একদম বাবল হয়ে গেছে, মানে ইস্টটা রেডি আছে। এবার পুরো আমি এটা এখন ঢেলে দেবো। মোটামুটি ভালো করে ইস্টটাকে মিশিয়ে নিয়েছি, এরকম হলো। এবার একটু একটু করে জল দিয়ে একটা টাইট do বানাবো। আটাটা রেডি হয়ে গেছে, এরপর এটাকে ঢেকে রেখে দেবো মোটামুটি 15 মিনিট মতো। তো সত্যি বাড়িতে আজকে অনেক ধরনের সবজি ছিল, সেই কারণেই পিৎজাটা করতে মন গেল, বলে না অনেক ধরনের সবজি ইউজ করে খাওয়াও হয়ে যাবে।
আর আমার সাইকেল আর আমার সাইকেল।
আর সাইকেল হচ্ছে, চলো কি হচ্ছে দেখা, চলো দেখি দেখি। এই যে মোটামুটি হয়ে গেছে, মানে কতদিন চালাবে কে জানে, কতদিন চালাবে, চালাই না সাইকেলটা, এখন লাগানো হয়নি বলে এত এক্সাইটমেন্ট, ব্যাস চালানো মানে চালাও, কই চালাও?
এতদিন আমি চালাই, আমি এমন করে চালাই তো।
আচ্ছা ছাদে চালাবো আমরা, হ্যাঁ।
না
করতে থাকলে এদিকে কাজ হবে না, বকর বকর বকে যাবে, আরো চলে এসছে ইমে ইমে কি মে করতে। যাই হোক, এখানে 3 ধরনের বেল পেপার রয়েছে, আর রয়েছে মাশরুম, পেঁয়াজ, টমেটো, এটা রয়েছে সুইট কর্ন, আর এখানে রয়েছে একটু চিকেন। তো দুটো বানাবো, একটা ভেজ দিয়ে আর একটা চিকেনওয়ালা নন ভেজ। এই তো, এই দেখো, এই দেখো ডো একদম রেডি। ভেজিটেবলসগুলোকে একটু সটে করে নেবো। আর একটু ছিল ব্রোকলি, ব্রোকলিটাও অ্যাড, মানে ফার্স্ট টাইম পিৎজাতে ব্রোকলি। হ্যাঁ পিৎজাতে ব্রোকলি খাবে? আচ্ছা। আর চিকেনটাকে তো একটু রেডি করতেই হবে, শেজওয়ান সস দিয়ে ওইসব। একটু অলিভ অয়েল দিয়ে দিলাম, একটু জাস্ট নুন দিয়ে সটে করে নিচ্ছি। ও সাইকেল ফিটিংস হয়ে গেছে, একদম সাইকেল চালানো স্টার্ট। নিজে থেকে চালাচ্ছ? আর ক্রিং ক্রিংটা বাজাও, নিচের দিকে নেমে গেছে তো। সোজা করো, সোজা করো। কিন্তু যখন ফার্স্ট টাইম ফিটিংস করা হয় বাড়িতে, আমরা কেউ আর ওই বেলটা কি করে বাজে বুঝতে পারিনি, মানে বুঝতে পারিনি আর কি করে বাজে। একমাত্র পোগোই ফার্স্ট টাইম টিং করেছিল, আমার এখনো মনে আছে। এটা অনেকদিন হয়ে গেল, চালাই না চালাই না, একবার মনে পড়লো তখন, এখন কিছুদিন আরো চালাবে, দিয়ে আবার যে কে সেই। এরপর এবার ননভেজ পিৎজা টপিংস বানাচ্ছি। একটু শেজওয়ান সস আর একটু টমেটো কেচাপ দিয়েছি। চিকেনগুলো অ্যাড করে দেবো।
একটু ফ্রাই করলে এটা হয়ে যাবে, এটা বেশিক্ষণ টাইম লাগে না। ছোট ছোট পিসে কেটে নিয়েছি, একদম বোনলেস চিকেনগুলো ছিল তো। এখানে আমি হাফ পোর্শন নিয়ে নিয়েছি, দিয়ে হাতে দিয়ে এরকমভাবে ছড়ানোর চেষ্টা করছি যতটা হয়, তারপরে তো বেলনা ইউজ করবই। আর এরপর একটা ফর্ক দিয়ে ফুটো ফুটো করে দিতে হবে গোটায়।
মাম্মা আমাকে আরো ওটা দাও না।
আর আটা নেই, একটু তেল গ্রিস করে নিয়েছি, একদম তাওয়ার শেপেই হয়েছে।
তাওয়া।
এদিকটা নিচে হেভি ফুলে গেছে বাবু। একদম লো ফ্লেমে দুদিকটা এরকম ভাবে একটু সেকে নিতে হবে, না হলে কাঁচা লাগবে আটাটা। এই যে দুদিকটা সেঁকা হয়ে গেছে, এরপরে টপিংসগুলো দিয়ে দেবো। পিৎজা সস দিয়ে দিয়েছি, মানে শেজওয়ান আর টমেটো কেচাপ মিক্স করে পিৎজা সস হয়ে গেছে। আর তার উপরে দিয়ে দিলাম মজরেলা চিজ। সব ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি। এটা ভেজ পিৎজাটা হচ্ছে ফার্স্টে, তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
আর হচ্ছে।
এই যে পিৎজা রেডি, একদম গরম গরম, চিজ মেল্ট হয়ে বেরিয়ে এসে গেছে পাওয়া, মানে ডমিনোজের অরিগ্যানো রয়েছে, চিলি। কিভাবে চিকেন পিৎজাটিও হয়ে গেছে রেডি, আর এত টেস্টি হয়েছে। তো যাই হোক, অনির্বাণ বিছানাটা রেডি করছে। ও, আর এইদিকে আমি আরেক কাণ্ড করেছিলাম, মানে পিৎজা বানানো অবধি ঠিক আছে, খাওয়া অবধি ঠিক আছে, বেশ ভালোই হয়েছিল। ফার্স্ট টাইম বাড়িতে আটার বানালাম আমি, এর আগে একবার বানিয়েছিলাম, তখন ময়দা দিয়ে বানিয়েছিলাম, কিন্তু এবারে আটা দিয়ে বানালাম, মানে বুঝতে পারা যায়নি সত্যি। সাথে বেশ অনেকটা ভেজিটেবলস খাওয়া হলো, বলতে গেলে ওই ইস্টটাই খাওয়া হয়েছে, সেরকম একটু অন্য কিছু। কিন্তু ওই বেকিং পাউডার, বেকিং সোডা, দই দিয়েও বানানো যায়, সেটা একবার আমি ট্রাই করবো অবশ্যই। মানে এতটা ফ্লাফি হয় কিনা, প্রচন্ড মানে একদম ফ্লাফি হয়ে গেছিলো, ভালো লাগছিল, আমিও এক্সপেক্ট করিনি। মানে তবে একটা কথা মাথায় রাখতে হবে, ওই ইস্টের প্যাকেটটা একবার ইউজ করার জন্যই ভালো, মানে যদি রেখে দেওয়া হয় খুলে পরে আরো বাকিটা ইউজ করবো তাহলে কিন্তু হয়নি। কারণ আমার আগের বার আমি যখন বানিয়েছিলাম ওইরকম আমি করেছিলাম যে একটু রেখে দিলাম পরে আরো বানাবো, বাট হয়নি, ওই মানে নষ্ট হয়ে যায় আর কি। আগে যেটা ওপেন করেছি সেটা হলো এই লাঞ্চ বক্সটা,
আমাকে রাখো।
অলিভ অয়েলের, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালার ঠিক আছে না রেড চাই? ব্ল্যাকই ঠিক আছে না ওটা।
চলো এটাকে তাহলে ওপেন করি, কি কি রয়েছে। আচ্ছা, বেশ কটা কন্টেনার রয়েছে, বাবারে ভালোই রয়েছে। তিনটে কন্টেনার রয়েছে, চারটা কন্টেনার রয়েছে, 1 2 3, দেখি বেটা, 4।
মেয়েটা কি আছে দেখি।
ভেতরটা স্টিলের আর বাইরেটা মানে মাইক্রো ওভেন প্রুফ দেখেই নেওয়া হয়েছে যাতে খাবারটা গরম করা যায় আবার একবার।
মামা এটা খুলে দাও না।
এই যে তিনটেতে স্টিল রয়েছে ভেতরে, আর এইটাতে নেই, এটা এমনি প্লাস্টিকের। এটা গরম করা দরকার নেই, এটা চাটনির জন্য, আচার, চাটনি, স্যালাড, ওই সমস্ত কিছুর জন্য। আর সাথে রয়েছে দুটো spoon,
চামচ দাও।
micro safe lunch box, stainless steel রয়েছে, স্পুন অ্যান্ড ফর্ক রয়েছে, অলিভ ওয়েলের ভালো ব্র্যান্ড। আর ফ্লিপকার্ট থেকে নেওয়া, মানে একদম লাঞ্চ বক্স যদি সার্চ করা হয় তাহলে ফার্স্ট অপশান এটাই আসবে, বেস্ট সেলার হিসেবে এটাই দেখিয়েছিল, ওই জন্য এটাই নিয়েছি। নেক্সট, ওটা তো হলো লাঞ্চ বক্স, আর এটা ব্রেকফাস্টের জন্য এক্সিকিউটিভ লাঞ্চ বক্স। লাঞ্চ হবে না এটাতে আমাদের, মানে আমাদের বাঙালি তো, ভেতো বাঙালি, এটাতে লাঞ্চ হবে না, এটা ব্রেকফাস্ট হিসেবেই ঠিক আছে। এটাতে তিনটে কন্টেনার রয়েছে, এটাও মাইক্রোওয়েভ প্রুফ, এটাও মাইক্রোওয়েভ সেফ, আর প্লাস্টিক কোয়ালিটি খুবই ভালো যেহেতু মিল্টনের জিনিস। তিনটে কন্টেনার রয়েছে, বড় কন্টেনারটা প্লাস্টিকের, আর এই দুটো রয়েছে স্টিলের।
আর
আর একটা জিনিস এসছে, এটা হলো ওই ওয়ার্ড্রব অর্গানাইজার ব্যাগগুলো, কারণ আমাদের একটাই ওয়ার্ড্রব রয়েছে, সেখানে তিনজনেরই জিনিস থাকবে। বড় ওয়ার্ড্রব কিন্তু ওই মেসি হয়ে যাবে, সেই জন্য এটা নেওয়া হয়েছে। দেখি যদি কাজের হয়, ফার্স্ট টাইম এটা কিনেছি ফ্লিপকার্ট থেকেই, যদি কাজের হয় তাহলে আরও কয়েকটা অর্ডার দেওয়া যাবে। আচ্ছা না ছোট, কিন্তু এই চওড়াটা অনেকটা বেশ চওড়া, এই যে এরকম, কিন্তু আমি আরেকটু বড় এক্সপেক্ট করেছিলাম। তো এ ছিল আমার এখন মানে রিসেন্ট ফ্লিপকার্টের পারচেস, যেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার মতোই। আর জিনিসগুলো এবার গুছিয়ে নিই, রাতও হয়েছে, প্রায় 11:30 বাজছে। এই বদমাসটা 7:30টায় ঘুম থেকে উঠেছে বিকেলবেলা, ওই জন্য ঘুম নেই চোখে, কিন্তু আমাদের অবস্থা দেখতে পাচ্ছ। ব্লগটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কাল আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে আসবো। বাই বাই, গুড নাইট, সাথে থেকো। আর বলবে, বলো গুড নাইট।
গুড নাইট.